এই মুহূর্তে অলমোস্ট ফেইল্ড স্টেট মিয়ানমারের সাথে আসলে টেক্কা দেওয়ার মিলিটারি শক্তি আমাদের নাই। শেখ হাসিনা সরকার খরচ অনেক করেছে, কিন্তু বাংলাদেশের কোনো অবকাঠামোগত শক্তিকে শক্তিশালী করে নাই। এত কোনো কিছু চিন্তা করে আট পাঁচ তারিখ অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকারকে দাওয়াত দেওয়া হয় নাই। রিজিওনাল কোঅপারেশন, আমাদের যতগুলো ঝামেলা আছে, আমি মনে করি এবং এনডিএম আমার পার্টি থেকে আমরা মনে করি যে রিজিওনাল কোঅপারেশন আমরা যত বাড়াতে পারি এবং আমাদের ওই যে soft power, cultural power, education, এই জায়গাগুলোতে আমরা যত বেশি নজর দিতে পারি, কারণ ডিফেন্সের রাতারাতি আমরা কিছু চেঞ্জ করতে পারবো না। এই মুহূর্তে আমাদের এয়ারফোর্স বলেন বা যে কোনো কিছু বলেন, আমি জাস্ট বাস্তবতার কথা বলছি, নিজেদেরকে ছোট করার কথা বলছি না, নিজেদের মধ্যে কথা বলছি, কিন্তু বাস্তবতার কথা বলছি। এই মুহূর্তে অলমোস্ট ফেইল্ড স্টেট মিয়ানমারের সাথে আসলে টেক্কা দেওয়ার মিলিটারি শক্তি আমাদের নাই এই অবস্থায়, এবং এটার জন্য ব্লেমেবল, কালপেবল শেখ হাসিনা সরকার, কালপেবল শেখ হাসিনা সরকার খরচ অনেক করেছে, কিন্তু বাংলাদেশের কোনো অবকাঠামোগত শক্তিকে শক্তিশালী করে নাই। তার মধ্যে এডুকেশন করে নাই, অন্য কিছু করে নাই। একটা জিনিস ভুলে যান না, ডিফেন্সও কিন্তু করে নাই। আমরা ডিফেন্স নিয়ে খুব কম কথা বলি, কিন্তু ডিফেন্সও সে শক্তিশালী করে নাই। তো এখন মিয়ানমারের সাথে যদি টেক্কা দেওয়ার মতো আবার ডিফেন্সের শক্তি না থাকে, তাহলে অন্য কাকে আর? Myanmar is a failed state basically, কালকে পরশু যে কোনো সময় ভেঙে যাবে, চার পাঁচ ভাগে ভেঙে যাবে। তখন আমাদের আরেকটা ঝামেলা আসবে যে শানের কি হবে, রাখানের কি হবে, এই স্টেটগুলোর কি হবে, তখন আমাদের উপর আরেকটা ঝামেলা আসবে। এটার জন্য আমাদের তৈরি হতে হবে। তো এই যে এই জায়গাগুলোতে আমরা যদি ডিফেন্সেও যেতে চাই, আমরা ডিফেন্সের প্যাক্ট কার সাথে করব? এই মুহূর্তে defence becomes critical and difficult. আমরা এখন যদি চায়নাকে বলি, কথার কথা চায়নাকে বলি, ভাই শুনেন, আপনার কাছ থেকে এমনি তো আমরা মাল সামান কিনি, চল আপনার আপনি তো পাকিস্তানের সাথে করেছেন না জিএফ সেভেন্টিন আপনার প্লেন বানাতে দিয়েছেন, মডেল শেয়ার করেছেন, আমাদেরকে দেন। আমাদের সাথে আপনার ফোর্থ জেনারেশন জেটও বানাতে হবে না, আমাদেরকে আপনি ট্রেনিং জেট বানাতে দেন। আমরা ইউনো আমরা সবার তো we are manufacturers to the world, ঠিক আছে, টেক্সটাইল আর গার্মেন্টস করি, এখন আমরা মিলিটারি ইকুইপমেন্টও যাবো। সাউথ কোরিয়া করেছে না, সাউথ কোরিয়া এখন one of the biggest arm suppliers to the world, তারা তো ওভাবেই গেছে। আমাদের গার্মেন্টস তো সাউথ কোরিয়া থেকেই ফার্স্ট আসছে, তো আমরা ওই রাস্তায় যেতে পারি, কিন্তু এই রাস্তাগুলো যাওয়ার সময় অনেক লম্বা। তো এইখানে আমরা কোন কোন জায়গায় কোঅপারেশন করবো? আমাদের দরকার তিস্তার পানি, আমাদের তাহলে এখানে ভারতের সাথে কোঅপারেশন লাগবে। শুধু ভারতের সাথে আমরা যখনই বাইল্যাটারাল ডায়ালগে গেছি, তখন আমরা কোনো সময়, মানে কোন সরকার, কোন সরকার ইম্পর্টেন্ট না, কোন সরকারের সময় আমরা বড় কিছু নিয়ে আসতে পারিনি। এখানে যদি আমরা এখানে মাল্টিল্যাটারাল আপনার ট্রিটিজে যাই বা মাল্টিল্যাটারাল ডিসকাশনসে যাই, তাহলে সেই জায়গাটায় হয়তো আমরা আরো ভালো কিছু সুফল পেতে পারি। এবং একই সাথে আমাদের ব্যালেন্সিং অ্যাক্ট করতে হবে। আমরা ভারতকেও শত্রু বানাবো না, চায়নাকেও শত্রু বানাবো না, কিন্তু কাউকে আবার আমাদের সভরেন্টিতে হাত দিতে দিব না। আমরা এই একজন I think Fuad সাহেব, আমাদের আমার একজন সহ আলোচক আজকে এখানে কথা বললেন যে মার্কিন যুক্তরাষ্ট্রকে যদি আমি কোনো স্পেসিফিক রাইটস, ডিফেন্স রাইটস বা ইউনো পোর্ট রাইটস দিয়ে যদি আমার সুবিধা হয়, তাহলে আমি কেন সেটা দিব না? তাহলে যদি আমাদের দিতে হয় তাহলে বড় দাগে আসলে আগে আমাদের আলোচনায় বসতে হবে। But much more important than that, আমাদের যদি ফরেন পলিসিতে কোনো ইতিবাচক চেঞ্জ আনতে হয়, তাহলে আগে আমাদের ভেতরের পলিটিক্যাল কনসেনসাস তৈরি করতে হবে। আজকে আমাদের ভেতরে আমরা জুলাই আন্দোলনে যেমন সবাই একত্রিত হয়ে গেছিলাম, সবাই এক ডাকে এক কথা বলছিলাম, ডাজন্ট ম্যাটার যেটা নাগরিক কমিটি তাদের নাম, এনডিএম তাদের নাম, বিএনপি তাদের নাম, আর কি তাদের নাম, এই নামটা ম্যাটার করেনি। আমরা সবাই একসাথে একভাবে আওয়াজ তুলছিলাম। আজকে আবার বোধহয় সময় এসেছে যে আমাদের ফরেন পলিসি যদি আমরা সোজা নিতে চাই, যে কোনো কিছু যদি আমরা এখন ঠিক করতে চাই, তাহলে আমাদের ওই কনসেনসাস আবার তৈরি করতে হবে। এবং এই কনসেনসাস তৈরি করার দায়িত্ব বারবার করে কোনো রাজনৈতিক দলকে বা রাজনৈতিক গোষ্ঠীকে দোষারোপ করলে হবে না, কারণ এই কনসেনসাস তৈরি করার দায়িত্ব নিয়ে কিন্তু আমরা অনেক সময় অনেক জায়গায় কথা শুনি, এই সরকারের ম্যান্ডেট, অন্তর্বর্তীকালীন সরকারের ম্যান্ডেট, এই রিফর্ম করা, অন্তর্বর্তীকালীন সরকারের ম্যান্ডেট এইটা করা ওইটা করা। না ভাই, এত কোনো কিছু চিন্তা করে আট পাঁচ তারিখে অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকারকে দাওয়াত দেওয়া হয় নাই, এত কোনো কিছু চিন্তা করে আট তারিখে তাদের ওট দেওয়া হয় নাই, এত কোনো বিশাল ম্যান্ডেট তাদেরকে দেওয়া হয় নাই। সরকারের একটা শূন্যতা ছিল, এই শূন্যতা পূরণ করবার জন্য যত শীঘ্রই সম্ভব একটা অন্তর্বর্তীকালীন সরকার দরকার ছিল এবং তাদেরকে এটা দেওয়া হয়েছে। আর আপনি যদি রিফর্মের ম্যান্ডেট বলেন, রিফর্মের ম্যান্ডেট সবার আছে। বাংলাদেশের সাড়ে সতেরো কোটি জনগণের একজনও বলবেন আপনাকে সে রিফর্ম চায় না। এই রিফর্মগুলো দরকার, কিন্তু এই রিফর্মের নামে আরো দশটা জিনিস আটকে যেতে পারে না। এবং ফরেন পলিসি যদি সঠিক হতে, প্রত্যেকটা দেশ বলে দিয়েছে বাংলাদেশের সাথে নতুন কোনো চুক্তি, নতুন কোনো আলোচনার জন্য নির্বাচিত সরকার লাগবে। এখন ফরেন পলিসি নিয়ে আমরা একটু চিন্তিত, ফরেন ট্রেড পলিসি নিয়ে আমরা একটু চিন্তিত। আমরা কোনো বিষয় আমরা আমরা you know sort of least developed country থেকে আগামী বছর মানে দু হাজার ছাব্বিশের ভিতরে আমরা গ্রাজুয়েট করব, তখন আমাদের যতগুলো ট্যারিফ আমাদের উপর পড়বে সেগুলোর জন্য আমরা তৈরি হয়েছি। তৈরি তো হয়েই নাই ভাই, গত সাত আট মাস ধরে রাতের আমাদের গার্মেন্টস ফ্যাক্টরি, টেক্সটাইল ফ্যাক্টরি অনেক বন্ধ হয়ে যাচ্ছে। কেন বন্ধ হয়ে যাচ্ছে? কারণ ব্যবসা বান্ধব সরকার হচ্ছে না এবং এই ব্যবসাগুলো তারা বিদেশের কাছে, ভিয়েতনাম, ক্যাম্বোডিয়া, ইভেন ইন্ডিয়ার কাছে ব্যবসা হারাচ্ছে। তাহলে এখন যদি এই অবস্থা থাকে, ছয় মাস পর বা এক বছর পর যখন আমরা লিস্ট ডেভেলপ কান্ট্রি থেকে আমরা উত্তরণ পাবো, তখন এই ট্যারিফ পড়লে আমাদের কি অবস্থা হবে? এই সবকিছু চিন্তা করে আমাদের আরো বড়ভাবে কনসেনসাস তৈরি করা দরকার। এবং এই কনসেনসাসের ভিতরে ফরেন পলিসি আমাদের কি হবে, আমরা আসলে কি চাই, আমরা ডিফেন্সে কি চাই, আমরা ট্রেডে কি চাই, আমরা সফট পাওয়ার কি কিভাবে তৈরি করতে পারি, এগুলো বড় দাগে আলোচনা করে আমাদের নতুন স্ট্র্যাটেজিক পজিশনস তৈরি করতে হবে।